রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা তড়িৎ ক্ষেত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। দুটি আধান প্লাস স্মল কিউ ও প্লাস স্মল কিউ এর সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে একটি ক্যাপিটাল কিউ আধানকে স্থাপন করা হলো। সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে যদি কিউ আধানটি হয় option A minus Q, option B minus small q by two, option C minus small q by three, option D minus small q by four. ধরি প্লাস স্মল কিউ আধান দুটি যথাক্রমে এ এবং বি বিন্দুতে অবস্থিত এবং আধান দুটির মধ্যে দূরত্ব স্মল ডি। ক্যাপিটাল কিউ আধানকে মধ্যবিন্দু সিতে রাখা হলো, অতএব এ বি সমান হবে স্মল ডি। যেহেতু সি এ বির মধ্যবিন্দু, সুতরাং এসি সমান বিসি সমান হবে ডি বাই টু। এ বিন্দুতে রাখা প্লাস কিউ আধানের জন্য বি বিন্দুতে রাখা প্লাস কিউ আধানের ওপর বল এফ সমান K Q square by D square, যেখানে কে হলো ধ্রুবক। আবার বি বিন্দুতে রাখা প্লাস কিউ আধানের ওপর সি বিন্দুতে রাখা ক্যাপিটাল কিউ দ্বারা প্রযুক্ত বল এফ ড্যাশ সমান হবে K Q Q by D by two whole square, যেহেতু ক্যাপিটাল কিউ থেকে বি বিন্দুর দূরত্ব ডি বাই টু, অর্থাৎ এফ ড্যাশ সমান হবে four K Q Q by D square. এই দুটি বল সমান এবং বিপরীতমুখী হলে সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে, অর্থাৎ এফ সমান হবে মাইনাস এফ ড্যাশ, বা এফ এর পরিবর্তে K small q square by D square সমান এফ ড্যাশের পরিবর্তে four K capital Q small q by D square বসাই। উভয় সাইড থেকে K Q Q by D square কেটে যাবে, কেটে গিয়ে থাকবে বাম পক্ষে থাকবে ক্যাপিটাল স্মল কিউ এবং ডান পক্ষে মাইনাস ফোর ক্যাপিটাল কিউ, বা ক্যাপিটাল কিউ সমান হয়ে যাবে minus small q by four. সুতরাং সঠিক অপশানটি হবে ডি।